Suzuki gixxer তো ইঞ্জিনের সাউন্ড এরকম হওয়ার কারণ কি? আসলে বাইকটি বেশি চলেনি, কিন্তু এরকম সাউন্ড আসছে যে ইঞ্জিনের মধ্যে ঝড় উঠে গেছে। তো কি কি কারণে এরকম সাউন্ড হয়, তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি। তো আমরা প্রতিটি পার্ট খোলার সময় দেখতে থাকবো আসলে কোথায় কি অবস্থান হয়েছে। বাইকের যে শব্দটা আসছে এটা ক্যাম, রকার অথবা টাইমিং চেন কিংবা কানেক্টিংয়ের জন্য এরকম সাউন্ড হতে পারে। তো আমরা ইঞ্জিন খোলার পরে দেখছি কানেক্টিং নষ্ট হয়ে গেছে। তো আমরা কানেক্টিং সেটিং করেছি। ক্যানশ্যাফট সেটিংয়ের সময় এবং খোলার সময় কিন্তু হিট দিয়ে খোলা লাগানো করতে হয়। তো এখানে হিট দেওয়ার সময় কিন্তু পরিমাপ মতো হিট দিতে হবে, অতিরিক্ত হিটও নয় আবার হালকা হিটও নয়। যে মাপে হিট দিলে ক্যানশ্যাফটটা আরামে ইজিলি লেগে যাবে বা সেটিং হয়ে যাবে সেইভাবে হিট দিয়ে নিতে হবে।
খুব সাবধানে।
ঝাঁকি দাও, ঝাঁকি দাও, ঝাঁকি দাও, এদিক ওদিক ঝাঁকি দাও, ডানে বায়ে ডানে বায়ে ডানে বায়ে চলে যায়, এটা একদম ক্লিয়ার। তো আমরা কানেক্টিং লাগিয়ে দিয়েছি। এটা কানেক্টিং নষ্ট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু ইঞ্জিনের ব্যাড সাউন্ড হচ্ছিল। পাশাপাশি আমরা ক্যানশ্যাফটের দুটো বিয়ারিং দিচ্ছি। তো গিয়ার বক্সটা আমরা সেটিং করব। আর কানেক্টিংয়ের অবস্থা কি দেখাচ্ছে, তো কানেক্টিংয়ের ভিতরে কিন্তু এরকম খেয়ে গেছে, একদম খেয়ে গেছে, যার জন্য কিন্তু ইঞ্জিনের সাউন্ড খারাপ হচ্ছিল। এবং রিং পিস্টন এর কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে, পিস্টনে দাগ পড়ে গেছে। যদি কানেক্টিং এরকম ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু কানেক্টিংয়ের থেকে ময়লা গিয়ে বা চুর গিয়ে পিস্টনও নষ্ট হয়ে যায়। তো আমরা ইঞ্জিনটা সেটিং করে দিচ্ছি, গিয়ার বক্সটা আগে সেটিং করে নিই। তো এটার শুধু নিচে একটা ওয়াশার থাকবে, আর এই সেট আপটা কিন্তু একদম লক দিয়ে লাগানো থাকে, কোনো প্রবলেম নেই। পাশটা উপরে থাকবে। তো ইঞ্জিন সেটিংয়ের সময় অতি যত্ন সহকারে সেটিং করতে হবে, কোথায় কি অবস্থানে জিনিসগুলো সেটিং করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি যেগুলো নষ্ট থাকে বা খারাপ থাকে, যেমন বিয়ারিং, টাইমিং চেন, এগুলো কিন্তু পরিবর্তন করে দিতে হয়। তো এটা একটা, এটাও কিন্তু লেখা আলাদা, লেখা আলাদা সাইড উপরে থাকবে। এরপরে আমরা গিয়ার ফ্রক বা বোতলটা লাগিয়ে দেবো। লাগা তো ইঞ্জিনের কাজের গুরুত্বপূর্ণ বিষয় এটাই, যখন আমরা ইঞ্জিনের ব্যাড সাউন্ড পাই তখন কিন্তু আমাদের আগে ধারণা করে নিতে হবে কি হতে পারে। তারপরে খোলার সময় কিন্তু আমাদের প্রতিটি অংশ খোলার সময় দেখে নিতে হবে কোথায় কি সমস্যা হয়েছে। এগুলো দেখে কাজ করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এছাড়া কাজের সময় আমরা ভালো মানের ইঞ্জিন অয়েল দিয়ে দেবো, পাশাপাশি আমরা ভালো মানের পার্টস লাগাবো যাতে পরবর্তীতে এগুলো নিয়ে কোনো ঝামেলা না হয়। তো ইঞ্জিন সেটিংয়ের পরে কিন্তু ভালো ইঞ্জিন অয়েল দিয়ে যদি চালানো হয়, নিয়মিত ইঞ্জিন অয়েল পরিবর্তন করা হয়, তাহলে কিন্তু বাইকগুলো দীর্ঘদিন চলে।
হুম হুম লেগেছে।
তো গিয়ার বক্স ক্লিয়ার। তো এখানে ক্যানশ্যাফটে কিন্তু একটা ওয়াশার দিতে হবে। এরপরে আমরা ওয়েটটাকে সেটিং করে দেব, এভাবে আমরা লাগিয়ে নেব। তো এরপরে আমরা গ্যাসকিট আঠা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা ইঞ্জিনটাকে সেটিং করে দেব। এখানে কিন্তু সম্পূর্ণ পার্ট লাগানো হয়ে গেছে। এরপরে আমরা সিলিকন আঠা বা গ্যাসকিট আঠা দিয়ে ইঞ্জিনটাকে সেটিং করে দেব।
হুম, ঘোরা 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 লেজ দাও।
হ্যাঁ।
ও ঢোকা পারবি না নি, ঢোকা দাও, ও সাইড সাইড লাগা দিবে।
তো ইঞ্জিন পার্ট বসানোর সময় আমরা সুন্দরভাবে বসিয়ে দেব যাতে হাতুড়ি দিয়ে বাড়ি না দিতে হয়।
হ্যাঁ।
তো ঠিক এইভাবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অতি সুন্দরভাবে কাজ করা সম্ভব। এরপর আমরা ক্লাচ সাইডে সমস্ত পার্টস লাগাবো। তো প্রথমে ওয়েট পিনিয়ামের শ্যাফটে একটা ওয়াশার হবে, তারপরে ওয়েট পিনিয়াম। তো এই সাইডের কাজ করতে গেলে আমাদের এগুলো কিন্তু অতি যত্ন সহকারে সেটিং করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে টাইমিং মার্কটা যেন অ্যাকুরেট হয়, এবং ক্লাচ বাটি লাগাতে গেলে তখন কিন্তু যে ক্লাচ বাটির সঙ্গেও কাউন্টার পিনিয়ামের একটা মাপ বা মিল আছে, এগুলো আমরা দেখে কাজ করব। তো ওয়াশার কোথায় কিভাবে লাগবে এবং কিভাবে টাইট দিবেন সম্পূর্ণ কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়েছি। তবে এগুলো করার সময়, কাজ করার সময় কিন্তু আপনাদের সমস্ত কাজের উপরে মনোযোগ রাখতে হবে। তো কাজের পূর্বে আমরা কিন্তু সুন্দরভাবে ইঞ্জিনটাকে ওয়াশ করে নিয়েছি, ঠিক এইভাবে ওয়াশ করে নেবেন। এরপর আমরা বাকি অংশগুলো সেটিং করে দেব। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সবার জন্য প্রযোজ্য এই বিষয়টা। আসলে ইঞ্জিন অয়েল যদি মানসম্মত হয় তাহলে কিন্তু ইঞ্জিনটা ভালো থাকে, দীর্ঘস্থায়ীভাবে চলে। তো ইঞ্জিনের মোবিল বা ইঞ্জিন অয়েল যদি দুর্বল বা খারাপ হয় বা বাজে কোম্পানির হয় তাহলে কিন্তু ইঞ্জিনের সর্বনাশ হয়ে যায়। তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন ইঞ্জিন অয়েলটা যেন ভালো ইঞ্জিন অয়েল দেন।
অর্ধেক করে থেকে।
এই পিনে পিনে না ঘোরা। কি কার কি কার বসে বসে।
ক্লিয়ার ক্লিয়ার না, এদিকে হয়ে গেছে। এখন ক্লাস অ্যাসেম্বলিটা লাগিয়ে দাও, ওই ক্লাসের এই ফ্যানটাগুলো পরিষ্কার করে দিও। তো আমাদের ক্লাস সাইড পর্যন্ত কাজ করা হয়ে গেছে, অর্থাৎ লাগানো হয়ে গেছে। এবার আমরা ইঞ্জিনটা সেট করে দেবো। এমোরের বোল্ট টাইট হয়ে গেছে, নাট, আর এটা উল্টা প্যাচ, এটাও কিন্তু টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গিয়ারের সিলেক্টর, কিকার সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। শুধু আমরা চেম্বারটা সেটিং করে দিলে এই সাইডের কাজ ওকে।
নতুন গাড়ি না?
নতুন গাড়ি তো কানেক্টিং নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ।
তো এরপর আমরা ক্লাস সাইডের বোল্ট লাগিয়ে রিং পিস্টন সেটিং করব। তো এখানে কিন্তু ক্যাম টাইমিং এবং ক্যামের যে একটা পিন আছে, অর্থাৎ পাতি পিন আছে, পাতিটা লাগানোর সময় কিন্তু একটু দেখে শুনে লাগাতে হবে। এছাড়া পাতিটা যদি আমরা ঠিক মতো না লাগাই তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড খারাপ হবে। তো পাতি লাগানোর সময় আমরা যেভাবে লাগাই সেটা আপনাদের দেখাচ্ছি। এভাবে পাতিটি ঢুকিয়ে একদম অ্যাকুরেটভাবে পজিশনে দিয়ে দেবো, যাতে বিয়ারিংটা অ্যাকুরেটভাবে অ্যাডজাস্ট হয়। তো আমরা ট্যাপেট ক্লিয়ার করে দিলাম, দুমরো ফ্লার গেজ দিয়ে অ্যাকুরেটভাবে মাপ করে দিলাম যাতে ভাল্ব অ্যাকুরেট অ্যাডজাস্ট হয় এবং ইঞ্জিনের সাউন্ডটা ভালো থাকে। ঠিক সেই মর্মে আমরা কাজ করে দিচ্ছি। ঠিক এভাবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা ভালো থাকে এবং কাজ ভালো হয়। তো এরপর আমরা হেড কভার লাগিয়ে দেব। এছাড়া এখানে নিউট্রালের সুইচ এটা লাগিয়ে দেব। তারপরে ম্যাগনেট কভারটা লাগিয়ে দিয়ে ইঞ্জিনটা আমরা বাইকের সঙ্গে তুলে দেব।
তো ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু ইঞ্জিনের কাজ সম্পূর্ণ ক্লিয়ার করা সম্ভব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।